Hello viewers, welcome to my channel Learn with M S I. আজকে আমি তোমাদের সঙ্গে সাংখ্য ফিলোজফির পুরো ডিটেলসে আলোচনা করব। সাংখ্য ফিলোজফি যেখানে যেটা ইলেভেন টুয়েলভেরও কাজে লাগবে, ঠিক আছে, তারপরে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, বিএড, এমএডের ক্ষেত্রেও কাজে লাগবে, এমনকি ইউজিসি নেট সেটে যে সমস্ত পয়েন্ট থেকে কোশ্চেন আসে সেগুলিকেও একটা একটাভাবে আলোচনা করব। তো এই যে সাংখ্য ফিলোজফি, সাংখ্য কথাটি এটি দুটি শব্দ থেকে এসেছে, সাম এবং খ। এই যে এখান থেকে সাম এবং খ। তো সাম কথার অর্থ হচ্ছে পিওর বা পারফেক্ট এবং খ কথার অর্থ হচ্ছে নলেজ, অর্থাৎ কি সাংখ্য কথার অর্থ হচ্ছে পিওর বা পারফেক্ট নলেজ, ঠিক আছে। তো এই যে সাংখ্য ফিলোজফি, এর ফাউন্ডারকে মহর্ষি কপিল, ঠিক আছে। এটা একটা মানে ইন্ডিয়ান যে আমাদের ফিলোজফি আছে, ওল্ডেস্ট ফিলোজফি হচ্ছে সাংখ্য ফিলোজফি। সাংখ্য ফিলোজফির থিওরি অফ কজেশন, এটা খুবই মানে ইম্পর্টেন্ট একটা থিওরি, থিওরি অফ কজেশন, যেটা কি সাংখ্য ফিলোজফির মতে সৎকার্যবাদ নামে পরিচিত। তো এই যে সৎকার্যবাদ, এর মানে কি? সৎকার্যবাদ মানে হচ্ছে pre existence of the effect in the cause. এর মানে হচ্ছে এটাই যে আমাদের ফলাফলটা অলরেডি কারণের মধ্যেই থাকে। যেমন এক্সাম্পল হিসেবে কি, যে আমরা সাপোজ একটা চেয়ার করলাম, সেই চেয়ারটা অলরেডি একটা গাছের মধ্যেই ছিল। আবার অন্যভাবে বলা যায় যে আমরা দই করলাম, সেই দইটা অলরেডি দুধের মধ্যেই ছিল। যে pre existence of the effect in the cause. তো এই যে এটা থেকে কোশ্চেন এসেছে যে সৎকার্যবাদ কি, সেটা হচ্ছে এটা pre existence of the effect in the cause. এই যে থিওরি অফ কজেশন, এটিকে দুটি ভাগে ভাগ করা যায়, পরিণামবাদ এবং হচ্ছে কি না হলে বিবর্তনবাদ, ঠিক আছে। অ্যাকর্ডিং টু পরিণামবাদ, when an effect is produced, there is a real transformation of the cause into the effect, ঠিক আছে। আর বিবর্তনবাদের মতে কি না, বিবর্তনবাদ holds that the change of the cause into the effect is merely apparent, ঠিক আছে। তো তারপরে আসি আমরা মেটাফিজিক্সে। মেটাফিজিক্স, মেটাফিজিক্স মানে কি? মেটাফিজিক্স মানে হচ্ছে বিয়ন্ড the nature, beyond, ঠিক আছে, মানে কি বিয়ন্ড the reality, ঠিক আছে। তো এই যে সাংখ্য ফিলোজফি, সাংখ্য ফিলোজফিকে বলা হয় কি ডুয়ালিস্টিক রিয়েলিজম। কেন বলা হয়, কেন বলা হয় dualistic? Because it holds the doctrine of two ultimate realities. কি কি না প্রকৃতি অ্যান্ড পুরুষ। এইখান থেকে কোশ্চেন আসে, ঠিক আছে। সাংখ্য ফিলোজফির ডুয়ালিস্টিক রিয়েলিজমে কি কি, ঠিক আছে, প্রকৃতি অ্যান্ড পুরুষ, ঠিক আছে।
তো এই যে একটা একটা করে আলোচনা করব। এই যে সাংখ্য ফিলোসফি এক টোটালে টোয়েন্টি ফাইভ এলিমেন্টে বিশ্বাসী, ঠিক আছে, টোয়েন্টি ফাইভ এলিমেন্টস। এই যে সাংখ্য ফিলোসফি, এটা বেদের উপর বিশ্বাস করলেও, ঠিক আছে, ভগবানকে বিশ্বাস করে না। এই যে সাংখ্য ফিলোসফি, এর একটা একটা এবারে পয়েন্ট নিয়ে আমি আলোচনা করছি। সর্বপ্রথম হচ্ছে কিনা হলো পুরুষ, ঠিক আছে। পুরুষ মানে কি? পুরুষ হচ্ছে কিনা সোল, ঠিক আছে, সেলফ, স্পিরিট, ঠিক আছে, যেটা একটা কি, যেটা হচ্ছে ইটারনাল রিয়েলিটি। Purush is an eternal reality, ঠিক আছে। এর বৈশিষ্ট্য, এটা থেকে বারে বারে কোশ্চেন এসেছে। Purush is eternal, unconscious, inactive R passive, ঠিক আছে। Purush is neither cause or nor effect, very very important, very very important, ঠিক আছে, স্টার মার্ক করে দিলাম। Purush is neither cause or nor effect, ঠিক আছে। Purush is neither body nor the mind, neither ego nor intellect, ঠিক আছে। Purush is free, immaterial and কি independent. Purush is nirguna with nirakar. Purush is subjective reality, it is self enlightened and self proved, ঠিক আছে। এই প্রত্যেকটা পয়েন্টই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পয়েন্ট থেকে কোশ্চেন এসেছে, ঠিক আছে। তারপরে কি প্রকৃতি। প্রকৃতি হচ্ছে আলটিমেট কজ, ঠিক আছে। এই যে আলটিমেট কজ, এখান থেকে কোশ্চেন এসেছে যে প্রকৃতি, প্রকৃতিকে বলা হয় ম্যাটার, হ্যাঁ, তো প্রকৃতি হচ্ছে ম্যাটার। প্রকৃতি or matter is the ultimate cause of the universe, it is regarded as the first cause, ঠিক আছে। তো প্রকৃতির বৈশিষ্ট্য কি? Prakriti is the ultimate cause of the universe, ঠিক আছে। Prakriti is eternal, conscious, active and unchangeable. Prakriti is the only cause and regarded as the first cause. এই যে একটু আগেই বললাম যে প্রকৃতি হচ্ছে কি, যে অনলি কজ অ্যান্ড কি ফার্স্ট কজ, ঠিক আছে। প্রকৃতি অলসো কল এজ প্রধান, অনুমা, জড় অ্যান্ড কি অব্যক্ত, অব্যক্ত, ঠিক আছে। এইখান থেকে বারে বারে কোশ্চেন এসেছে। এই যে এরকম একটা তুলে দিয়ে দিবে বা ছক মেলাতে দেবে, প্রকৃতি দিয়ে এই নামগুলো দিয়ে দিবে, বা এরকম বলবে যে প্রকৃতি is also called as, দিয়ে একটা দিয়ে দিবে অপশানে, ঠিক আছে। তারপরে কি বলছে, Prakriti alone can not create the world because it is material. প্রকৃতি একা এই জগৎ সৃষ্টি করতে পারবে না, কারণ কি সেটা হলো কি ম্যাটেরিয়াল, ঠিক আছে।
এই যে সাংখ্য ফিলোসফি প্রকৃতির তিনটা গুণের কথা বলেছে, সেটা হচ্ছে কি সত্য, রজ অ্যান্ড কি তম, ঠিক আছে। সত্য মানে কি? সত্য মানে এই যে আর নেচার সবসময় হবে কি প্লেজার হবে, লাইট হবে, ব্রাইট হবে, ইলুমিনেটিং হবে, জয়, ঠিক আছে, evaporation, satisfaction, happiness, pure manifestation, truth. তো সত্যর সঙ্গে এরকম যে কোনো একটা তোমাদেরকে এর যে নেচারগুলো আছে দিয়ে দিবে, সেগুলির সঙ্গে ছকে মেলাতে হবে। এটা তাই প্রত্যেকটি নেচারই আমাদেরকে পড়ে রাখতে হবে, ঠিক আছে। তারপরে রজ কি? রজ is the principle of activity, অ্যাক্টিভিটির সঙ্গে রজ যুক্ত, ঠিক আছে। এর কালার হচ্ছে রেড, হ্যাঁ। এর হচ্ছে কি পেন, এর হচ্ছে নেচার কি পেন, অ্যাক্টিভিটি পেন রজসের। তমস, তমসের কি আছে? Tamas is the principle of passivity and negativity in things, যার কালার হচ্ছে কি ব্ল্যাক, ঠিক আছে। যার নেচার কি হবে? হেভি হবে, লেজিনেস হবে, ঠিক আছে, অবস্ট্রাকশন হবে, ইন্টেরিয়া হবে। আচ্ছা, এই যে আমি বললাম যে এই যে তিনটা গুণ আছে, ঠিক আছে, এদের মধ্যে ট্রান্সফরমেশন যখন হয় সেটা দুরকমভাবে হয়, একটা হলো স্বরূপা, একটা হলো বিরূপা, ঠিক আছে। স্বরূপা মানে কি? স্বরূপা মানে নিজেদের সঙ্গে নিজেদের। এই যে এখানে বলেছে the gunas are changing within themselves without disturbing the others, মানে একে অপরকে ডিস্টার্ব না করে নিজেদের মধ্যেই যখন চেঞ্জেস হয়, যেমন সত্য চেঞ্জেস ইন্টু সত্য, রজস চেঞ্জেস ইন্টু রজস অ্যান্ড তমস চেঞ্জেস ইন্টু তমস, নিজেরা নিজেদের সঙ্গে চেঞ্জেস হচ্ছে, তখন কে বলা হচ্ছে স্বরূপ। আর বিরূপ মানে কি? বিরূপ মানে হচ্ছে একে অপরের সঙ্গে, ঠিক আছে। এরপরে আসি যে ম্যাপ অফ ক্রিয়েশন, যেটা আমি বলছিলাম যে twenty five elements, twenty five প্রিন্সিপালে যেটা বিশ্বাস করে, Samkhya philosophy believes in twenty five principle of evolution, ঠিক আছে। তো এটাকে আমাদেরকে সিকোয়েন্স অনুযায়ী মনে রাখতে হবে যে পুরুষ অ্যান্ড প্রকৃতি, এই দুটি তৈরি হচ্ছে কি না মহৎ, সেখান থেকে আসছে অহংকার, তারপরে কি তিনটা গুণ সত্য, রজ এবং তম, তারপরে পাঁচ নম্বরে আছে মন বা মানস, তারপরে আছে কি না ইন্দ্রিয়জ অফ কগনিশন, ঠিক আছে, এই সত্যর মধ্যেই, ঠিক আছে। তারপরে আছে ইন্দ্রিয় অফ অ্যাকশন, আর এদিকে কি তন্মাত্র আছে এবং ভূত আছে, মহাভূত আছে, পঞ্চমহাভূত, ঠিক আছে। তো এইখানে আরো সুন্দরভাবে দেওয়া আছে যে পুরুষ এবং প্রকৃতি, পুরুষ হচ্ছে neither cause or nor effect, প্রকৃতি হচ্ছে অনলি কজ, ঠিক আছে। এইখান থেকে কি আসছে? মহৎ আসছে। মহৎ কি? মহৎ হবে, এখান থেকে কোশ্চেন এসেছে। মহৎ হচ্ছে বুদ্ধি, ইন্টেলেক্ট, কসমিক মাইন্ড, এই যে কনসিয়াস ম্যাটেরিয়াল এন্টিটি, এইখান থেকে কোশ্চেন এসেছে, ঠিক আছে। আর কি এইটা হবে ডিসক্রিমিনেট, ঠিক আছে। তো এইখান থেকে চার নম্বরে কি আসছে? অহংকার। তারপরে কি আছে না তারপরে আছে সত্য, রজ এবং তম। এই অহংকার থেকে অহংকারের সঙ্গে এবারে ভাগ হচ্ছে কি সত্য, রজ, তম, ঠিক আছে। এই সত্যর মধ্যে যা যা আছে, ঠিক আছে, তা হবে শুধু অনলি ইফেক্ট, আর তমর মধ্যে যা যা আছে সব হবে বোথ কজ অ্যান্ড ইফেক্ট, ঠিক আছে। আর রজর মধ্যে কিছু নেই। সত্যর মধ্যে এবার কি আছে? সেন্সরি অর্গান বা মোটর অর্গান। সেন্সরি অর্গান এখানে প্রথমে আছে মাইন্ড, তারপরে সেন্সরি অর্গান, তারপরে মোটর অর্গান। সেন্সরির মধ্যে কি আছে? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। মোটর অর্গানের মধ্যে কি আছে? বাক, পানি, পাদ, বায়ু, উপস্থ। আর এদিকে সাবটেল এলিমেন্ট, এদিকে গ্রস এলিমেন্ট, ঠিক আছে। শব্দ, স্পর্শ, রূপরস, গন্ধ, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। টোটালে কটা? Twenty five. টোটালে টোয়েন্টি ফাইভ এলিমেন্টে এরা বিশ্বাসী। তারপরে এখানে এই যে পয়েন্টগুলোকে, ঠিক আছে, এই পয়েন্টগুলোকে এখানে লিখে দিয়েছি যে মানে একটু ডিসকাস করেছি, ঠিক আছে। যে first production of evolution is মহৎ। এই যে মহৎটা, এটা হচ্ছে ফার্স্ট প্রোডাকশন। এই পুরুষ প্লাস প্রকৃতি, এই দুটোর ফার্স্ট প্রোডাকশন হচ্ছে কি মহৎ, ওটাই লেখা হয়েছে এখানে। First production of evolution is মহৎ বা বুদ্ধি, ঠিক আছে। It is cosmic and its nature and function is taking decision, ঠিক আছে, ডিসিশন নিতে সহায়তা করে। তারপরে সেকেন্ড আছে অহংকার, থার্ড আছে মানস, চার আছে, ফোর্থ আছে কি ফাইভ অর্গান অফ নলেজ, ঠিক আছে। এরকম করে সবগুলোকে এখানে আলোচনা করা আছে, ঠিক আছে। তারপরে আসছি আমরা এপিস্টেমোলজি। এপিস্টেমোলজি মানে কি? স্টাডি অফ নলেজ, ঠিক আছে, এপিস্টেমোলজি মানে। তো এই যে সাংখ্য ফিলোসফি, সাংখ্য ফিলোসফির যে প্রমাণ, প্রমাণ মানে কি? সোর্স অফ ভ্যালিড নলেজ। এই যে প্রমাণ, তিনটা প্রমাণ হিসাবে সাংখ্য ফিলোসফি বিশ্বাস করে। Samkhya philosophy believes in three প্রমাণ। কী কী সেগুলো? Perception, inference and verbal testimony, মানে কি শব্দ। তো পারসেপশন মানে কি? পারসেপশন মানে প্রত্যক্ষ, যেটাকে আমরা ডিরেক্টলিভাবে দেখছি, ঠিক আছে। দুটো দুরকমভাবে আছে, নির্বিকল্প এবং সবিকল্প, ঠিক আছে। নির্বিকল্প মানে কি? নির্বিকল্প মানে হচ্ছে যেটা আমরা সেন্স অর্গানের নলেজটা আমরা সেন্স অর্গান দ্বারা নিচ্ছি, সেটাকে বলা হচ্ছে কি না হলো নির্বিকল্প। এবং সবিকল্প মানে কি? যেটা হচ্ছে আমরা সেন্স অর্গান প্লাস মাইন্ড থেকে যেই ধরনের জ্ঞানটা নিচ্ছে সেটা। ইনফারেন্স মানে কি? মানে অনুমান, পূর্বানুমান, ঠিক আছে। তো মানে আমাদের আগের থেকে জ্ঞান আছে, ঠিক আছে, সেই জ্ঞান দ্বারা আমি একটা জাস্ট মানে ভাবছি যে এটা হতে পারে, এই ধরনের জ্ঞানকে বলা হচ্ছে ইনফারেন্স, ঠিক আছে। তারপরে কি শব্দ আর ভার্বাল টেস্টিমনি কি? এইটা হচ্ছে যে যারা অ্যাকচুয়ালি জ্ঞানী মানুষ, মানে এই ধরনের যে শব্দ আর ভার্বাল টেস্টিমনি আছে, এই ধরনের জ্ঞান পারসেপশন থেকেও পাওয়া যায় না, ইনফারেন্স থেকেও পাওয়া যায় না, ঠিক আছে। এই ধরনের জ্ঞান যারা জ্ঞানী ব্যক্তি আছে বা কোনো লিখিত মানে বই আছে যেগুলো সবাই মানে, ঠিক আছে, সেই ধরনের বইয়ের যে লেখাগুলো সেইগুলোকে বলা হয় ভার্বাল টেস্টিমনি, ঠিক আছে। সেটা হতে পারে কেউ জ্ঞানী ব্যক্তি বা তাদের দ্বারা বা কোনো আমাদের বুক যেগুলো হোলি বুক, ঠিক আছে, তো ওই বুকের যে লেখাগুলি আছে সেইগুলোকে বলা হয় ভার্বাল টেস্টিমনি, ঠিক আছে। আচ্ছা, এবারে আসি আমরা অ্যাক্সিওলজি, ঠিক আছে। এই যে সাংখ্য ফিলোসফি, ঠিক আছে, সাংখ্য ফিলোসফির কি main main aim of life to get salvation or liberation from suffering, দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়াই হচ্ছে এই সাংখ্য ফিলোসফির লক্ষ্য, ঠিক আছে। Liberation means complete cessation of all suffering which is the summum bonum, the highest end of life, ঠিক আছে। তো এই যে এই যে হলো আমাদের এত দুঃখ কষ্ট, ঠিক আছে, এই দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়াই হচ্ছে কিনা সাংখ্য ফিলোসফির লক্ষ্য। এই এই যে দুঃখ কষ্ট সাফারিং, এই সাফারিংকে তিনটি ভাগে সাংখ্য ফিলোসফি ভাগ করেছে। একটা হচ্ছে আধ্যাত্মিক, ঠিক আছে, একটা হচ্ছে আদি ভৌতিক, একটা হচ্ছে কিনা আদি দৈবিক, ঠিক আছে। আধ্যাত্মিক মানে কি? আধ্যাত্মিক মানে হচ্ছে যে সমস্ত আমরা দুঃখ কষ্টগুলো আমাদের মানে এই যে সাইকোফিজিক্যাল এবং হচ্ছে অর্গানিকভাবে আমরা যেগুলো পেয়ে থাকি, মেন্টালি বডিলিভাবে যেগুলো আমাদের পেয়ে থাকি, সেগুলোকে বলা হচ্ছে আধ্যাত্মিক, ঠিক আছে। আদি ভৌতিক মানে কি? আধিভৌতিক মানে আমরা এক্সটার্নাল ওয়ার্ল্ড থেকে যে সমস্ত জিনিসগুলো পেয়ে থাকি, ঠিক আছে, এক্সটার্নাল ওয়ার্ল্ড, বাইরের জগৎ থেকে কোনো রকম কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হলো, যে কোনো রকম, ঠিক আছে, তো এই ধরনের বলা হচ্ছে কি না হলো আধিভৌতিক। আর আধিদৈবিক মানে কি না হলো কি সুপার ন্যাচারাল ওয়ার্ল্ড থেকে, সুপার ন্যাচারাল ওয়ার্ল্ড থেকে মানে কি দেবদেবী বা হলো আধ্যাত্মিক জগৎ থেকে, মানে এরকম টাইপের, ঠিক আছে, প্ল্যানেট থেকে, এই ধরনের দুঃখ কষ্টগুলোকে কি বলে না হচ্ছে আদিদৈবিক, ঠিক আছে। ঠিক আছে, জীবনমুখী মানে কি? জীবনমুখী মানে হচ্ছে one can attain jivanmukti while living in the earth possessing physical body. জীবনমুখী হচ্ছে যারা বেঁচে থাকা অবস্থাতেই যারা মানে এই কৈবল্য লাভ করেনি তাদেরকে বলা হচ্ছে জীবনমুখী, ঠিক আছে, মানে তারা সমস্ত কিছু এই দুঃখ কষ্টগুলোর উপরে ছাড়িয়ে চলে যায়, ঠিক আছে, তো তাদেরকে বলা হয় জীবনমুখী। আর যারা হচ্ছে মরার পর এটা লাভ করে তাদেরকে বলা হয় বিধেয় মুক্তি, ঠিক আছে, এই বিধেয় মুক্তিকেই বলা হয় কৈবল্য। তাদের আলটিমেট তাহলে লক্ষ্য কি হচ্ছে? জীবনমুখী বা বিধেয় মুক্তি, ঠিক আছে। যারা বেঁচে থাকতে থাকতে তারা দুঃখ কষ্ট সাফারিংস এইগুলোকে সব কিছু ভুলিয়ে উপরে চলে যেতে পারে, ঠিক আছে, তাদেরকে বলা হচ্ছে বেঁচে থাকতে থাকতে তাদেরকে বলা হচ্ছে জীবন মুক্তি। আর যারা মরার পর এটাকে ই করে মানে গ্রহণ করে, ঠিক আছে, সেটাকে বলা হচ্ছে কৈবল্য, সেটাকে বলা হচ্ছে বিধেয় মুক্তি। এই দুঃখ কষ্টগুলো মরার পর তারপরে তারা লাভ করছে।
তো সাংখ্য ফিলোসফিটা খুব শর্টে তোমাদেরকে বুঝিয়ে দিলাম, ঠিক আছে, শর্ট এবং ডিটেলসে পয়েন্ট পয়েন্টভাবে বুঝিয়ে দিলাম, ঠিক আছে। তো তোমাদের যদি কোনো রকম কোনো অসুবিধা থেকে থাকে বা কোথায় যদি বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে। এরপরে তোমাদের কোন টপিকে ভিডিও চাই সেটিও কমেন্টে লিখে দিও। আর এই যে আমার এখানে কন্ট্যাক্ট, তোমরা এখানে কোনো দরকার থাকলে যোগাযোগ করতে পারো। Thank you.